চিকেন মাসালা চাপ রেস্টুরেন্টে কিভাবে তৈরি করে থাকে আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটাই দেখাবো। এই চিকেন মাসালা চাপটা হোটেল বলেন রেস্টুরেন্টে বলেন বিকালে নাস্তা হিসাবে বেশ জনপ্রিয়। মানুষ অনেক সময় সিরিয়াল ধরে এই চিকেন মাসালা চাপটা খেয়ে থাকে। আমি কিভাবে করে রেস্টুরেন্টে একদম পারফেক্ট ভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে কিন্তু অনেক সিক্রেট মশলা দিয়ে এই মাসালা চাপটা আমরা তৈরি করে থাকি। ফার্স্ট আমার এখানে একটা ব্রয়লার মুরগি চার পিস করে কেটে নিচ্ছি। আর মুরগিটা আমার চোদ্দশো গ্রাম থেকে পনেরোশো গ্রামের ওয়েট ছিল। দেখেন আমি লেগগুলো খুবই সুন্দর করে কেটে নিয়েছি। এখন বেশ পিস মাঝখান দিয়ে বলেছে যে চিকেনটা আছে এই চিকেনটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এভাবে যদি আপনি কেটে নেন তাহলে মশলাটা একদম পারফেক্টভাবে ঢুকবে। লেগগুলো উপরে দিয়ে আপনারা হালকা হালকা করে কেটে দিবেন, তাহলে লেগের ভিতরে মশলাটা ঢুকবে, বেস্টও মাঝখান দিয়ে ফেলে দিবেন। মুরগিটা কাটা হয়ে গেলে ভালো করে ওয়াশ করে নেবেন। এখন আমি মশলা দিয়ে নিচ্ছি। ফার্স্টে এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প একটু মিক্স মশলা। এখন দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম চিকেন পাউডার, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম কিকুমির সয়া সস। কিকুমির সয়া সসটা আপনারা দুই থেকে তিন টেবিল চামচের মতো দিতে পারেন। এখন দিয়ে দিলাম থাই ওয়েস্টার সস, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিলি সস। এখন দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দিতে পারেন, তাহলে মুরগিটা দ্রুত মজে যাবে। এখন দিয়ে দিলাম কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা আমরা কালারের জন্য ব্যবহার করে থাকি। অবশ্যই আপনারা কাশ্মীরি চিলিটা দিলে তাহলে মাংসের কালারটা খুবই সুন্দর আসবে। তারপরে মাংসটা খুবই সুন্দর করে ম্যারিনেশন করে নিব চিকেনটা। এখন দিয়ে দিলাম অল্প একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একদম মাখা মাখা হয়ে যাবে, যখন আপনি ফ্রাই করবেন ফ্রাইটা অনেক সুন্দর হবে। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে ম্যারিনেশন করে আপনারা চাইলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার পরে এই চিকেনটা খুবই সুন্দর করে ফ্রাই করে নেবেন। আপনাদের বাসায় যদি আপনারা কর্নফ্লাওয়ার না দিতে পারেন তাহলে অল্প একটু বেসন থাকলে বেসনও দিয়ে দিতে পারেন, অথবা আপনারা ময়দা অথবা চালের গুঁড়ো দিতে পারেন। তারপরে এই চিকেনটা খুবই সুন্দর করে আপনারা ফ্রাই করে নেবেন। এপিট ওপিট করে খুবই সুন্দর করে আপনারা এই চিকেনটা যখন ফ্রাই করে নেবেন, চুলার হিটটা হালকা হালকা রেখে তারপরে আপনারা ফ্রাই করার চেষ্টা করবেন। আর মাসালা চাপ অবশ্যই আপনাকে আগে ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে এই চাপ চিকেনটা শুধু খালিও খেতে পারেন। আপনারা বেসনটা যত বেশি দিবেন চাপ চিকেনটা তত সুন্দর দেখা যাবে, এমনকি খেতে কিন্তু অত বেশি মজা লাগে না। সেই জন্য আমি কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একদম কম দিয়েছি, তা আপনারাও চেষ্টা করবেন কম দেওয়ার জন্য। তারপরে এখানে পেঁয়াজ কেটে নিলাম, ক্যাপসিকাম কেটে নিচ্ছি, টমেটো কেটে নিচ্ছি, এগুলা চাপ মশলার জন্য কেটে নিয়েছি। দেখেন আমার চাপ চিকেনটা হওয়ার পরে আমি একদম ছোট ছোট টুকরো করে চাপ চিকেনটা কেটে নিচ্ছি। আমার বাকি যে অল্প একটু মশলা ছিল, চাপ চিকেনটা ভাজার পরে যে তেলটা ছিল এই তেলের ভিতরে কিন্তু অল্প একটু মশলা এখানে দিয়ে ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু চিনি, তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার, এখন দিয়ে দিলাম লাস্টে চাট মশলা। আর চাট মশলাটা অবশ্যই আপনারা দিতে হবে। আর চাট মশলার ভিডিওটা আপনারা কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতি দ্রুত আপনাদেরকে চাট মশলার ভিডিওটা আমি দেওয়ার জন্য চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে হবে। তারপরে দিয়ে দিলাম সবগুলো ইনগ্রেডিয়েন্টস, এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই দিবেন যাতে স্পাইসি হয়। স্পাইসি হলে কিন্তু খেতে বেশ মজা লাগে, খুবই খুবই মজা লাগে। অবশ্যই আপনারা একটু ঝাল ঝাল করে এই চাপ মশলাটা তৈরি করবেন, তাহলে কিন্তু খেতে খুবই খুবই লোভনীয় লাগবে। রেস্টুরেন্টে বলেন, হোটেলে বলেন, এই চাপ মশলাটা কিন্তু বেশ জনপ্রিয়। আমি কিন্তু লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন।